আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আপনাদের নোয়াখাইল্লা বোন চলে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে রেডিমিক্স হালিম কিভাবে রান্না করবে সে সব কিছু A to z. চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি হালিমের প্যাকেটের ভিতরে থাকা ডাল আর মশলাটাকে বের করে নিয়েছি। এরপর আমি ডালটাকে একেবারে ফুটন্ত গরম পানি দিয়ে মিনিমাম এক ঘন্টারও বেশি ভিজিয়ে রাখবো। এতে করে হালিমটা রান্না হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। যাই হোক, এখন আমি হালিম রান্না করার জন্য নিয়ে নিয়েছি গরুর মাংস আর পেঁয়াজ বেশি করে। গরুর মাংসটা আমি একেবারে ছোট ছোট সাইজের করে কেটে নিয়েছি। আজকে আমি রান্না করব একশো গ্রাম হালিম, আর সে অনুযায়ী আজকে আমি মশলা ব্যবহার করব। তো প্রথমে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। তো বেরেস্তা করে কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখবো আর বাকিটুকু দিয়ে আমি হালিম রান্না করব। অবশ্যই খেয়াল রাখবেন পেঁয়াজ যেন পুড়ে না যায়। এরপর আমি পরিমাণ মতন সব মশলা ব্যবহার করে নেব। অবশ্যই আপনারা হালিম রান্না করার সময় এই বাড়তি মশলাগুলো ব্যবহার করবেন, না হলে কিন্তু আপনারা হালিমের স্বাদটা দোকানের মতো পাবেন না। যদি আপনারা শুধুমাত্র হালিমের প্যাকেটের ভিতরে থাকা মশলাটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা দোকানের স্বাদের মতো হালিমের স্বাদ বাসায় রান্না করলেও পাবেন না। যাই হোক, এখন আমি প্যাকেটের ভেতরে থাকা মশলাটাকে দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মাংসের ভেতর থেকে তেল বেরিয়ে না আসবে। এখন আমার মাংসটা একেবারে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে রান্না করে নেব, যেভাবে আমরা সাধারণত গরুর মাংস রান্না করে থাকি। এখন আমি মাংসটাকে কিছুটা রান্না করে নেব, পুরোপুরি রান্না করব না। কিছুটা শক্ত থাকা অবস্থায় আমি ভিজিয়ে রাখা ডালগুলো মাংসের মধ্যে দিয়ে দিব। এরপর আমি মাংস আর ডালটাকে আরও ভালো করে কিছুক্ষণ জাল দিয়ে রান্না করে নেব। এখন আমার হালিমটা কিন্তু প্রায় রান্নার শেষের দিকে। এ পর্যায়ে আমি আমার হালিমের মধ্যে কিছুটা মশলা ব্যবহার করব, যেটা আমি হালিমের প্যাকেটে থাকা মশলা থেকে এক চামচ মশলা তুলে রেখেছিলাম। রান্নার শেষের দিকে আপনি কিছুটা মশলা ব্যবহার করলে হালিমের স্বাদ আর ঘ্রাণটা একেবারে অন্যরকম হবে। যাই হোক, আমার রান্না কিন্তু শেষের দিকে। তো আমি আজকে হালিমের সাথে লুচি বানাবো, তো সেজন্য আমি লুচিগুলোকেও বেলে রেডি করে নেব। তারপর সবগুলো লুচি একের পর এক ভেজে নেব। আমার সবগুলো লুচি কিন্তু বেলা হয়ে গেছে। এখন আমি এই লুচিগুলোকে ভেজে নেব। আপনারা ভিডিওটা খেয়াল করলেই দেখবেন আমার কিন্তু প্রতিটা লুচি একেবারে ফুলকো ফুলকো হয়েছে। যাই হোক, আমার কিন্তু লুচি আর হালিম দুটোই রেডি হয়ে গেছে। আর আজকে আমরা হালিম আর লুচি দিয়েই কিন্তু ইফতার করব। তা আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই আল্লাহ হাফেজ।